হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামান বলছিলাম Zsafari থেকে। আজকে আমরা ঘুরতেছি সিলেটে, বর্ষবরণ উৎসবগুলো দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। প্রথমে আমরা সিলেটের এমসি কলেজে এসেছি, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। চলুন আমার সাথে, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পরবর্তী পর্বগুলোও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, হায় রঙ্গবতী, রঙ্গবতী, রঙ্গি।
Hello, hello.
এখন আমরা আরেকটি অনুষ্ঠানে চলে আসছি, সিলেটের ভুলানন্দ স্কুলে, চৌহাট্টাতে অবস্থিত। এখানে আরেকটা অনুষ্ঠান চলছে, আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
পেঁয়াজ খাইতে পারবো না। পরে পরে তাইলে কি দল লাগবো? ওই, তুই পেঁয়াজই খাবি, পেঁয়াজই খাবি। পারলে পেঁয়াজ, পেঁয়াজ নাকি খরম, খরম নাকি পেঁয়াজ, পেঁয়াজ নাকি খরম, খরম নাকি পেঁয়াজ?
আমার বদনা সোনা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়। আমার বদনা সোনা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়। আমার বদনা সোনা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়। আরে পিয়াজ জুতা জুতা পিয়াজ চক্রাকারে হায়, আরে চক্রাকারে হায়। জুতা পিয়াজ পিয়াজ জুতা চক্রাকারে হায়, আরে চক্রাকারে হায়। আরে বদনা তোরের দুঃখের গল্প আজও না ফুরায়।
আমার বদনা সোনা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়। আমার বদনা সোনা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়।
যেমন আওয়ামী গেলে বিএনপি ভাই, বিএনপি গেলে লীগ। যেমন আওয়ামী লীগ গেলে বিএনপি ভাই, বিএনপি গেলে লীগ। যেমন আওয়ামী লীগ গেলে বিএনপি ভাই, বিএনপি গেলে লীগ। যেমন আওয়ামী লীগ গেলে বিএনপি ভাই, বিএনপি গেলে লীগ। যেমন আওয়ামী লীগ গেলে বিএনপি ভাই, বিএনপি গেলে লীগ।
আর কিছু? আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি, আর কিছু নাই?
আর কেডা আছে? কে কখন হাই যায় ক্ষমতায়, আগুয়াই করে ঠিক। বদনা চুরা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়, আমার বদনা চুরা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়, আমার বদনা চুরা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়, আমার বদনা চুরা রে, তোর কেন্দে কেন্দে সারা জীবন যায়, আমার বদনা চুরা রে, তোর কেন্দে কেন্দে সারা।
এই মুহূর্তে আমরা সংস্কৃতি কলেজে চলে এসেছি, যেটা মীরের ময়দানে অবস্থিত। চলুন এবার ঘুরে দেখি আমরা সংস্কৃতি কলেজের কি অবস্থা। আমরা প্রবেশ করছি। এখানে আরেকটি অনুষ্ঠান চলছে। আমরা এখানে প্রবেশ করলাম। চলুন আমরা উপভোগ করি এখানে কি হচ্ছে।
নিজ নিজ আসন থেকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি উপস্থিত সবাইকে নিজ নিজ আসন থেকে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে সম্মান প্রদর্শনের জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি। রাহুল, ওদেরকে দাঁড়াতে বল।
বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। মরি হায়, হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি? আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মনে হায়, হায় রে ও মা, মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।